আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুনের খুবই মজার একটি রেসিপি। তো বেগুন দিয়ে যে এত ইজিলি এত মজার স্ন্যাক্স তৈরি করা যায়, অনেকেই হয়তো এটা জানেন না। তো এভাবে আপনারা বেগুনের ক্রিস্পি ফ্রাই অথবা বেগুনের ফিঙ্গার্স তৈরি করে দেখতে পারেন। ছোট বড় সবাই খেয়ে কিন্তু অনেক পছন্দ করবে। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এখন বেগুনটাকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে লম্বা লম্বা পিস করে নিব। বেগুনগুলো ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ। তো ঝাল কম খেতে চাইলে আপনারা মরিচ আর একটু কম দিয়ে নিতে পারেন। এবং দুই চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দেওয়ার পর এই সব কিছু দিয়ে বেগুনগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। একটা প্লেটে হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন একটা চামচের সাহায্যে এগুলোকেও একটু ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে চাট মশলা অথবা ম্যাজিক মশলাও ইউজ করতে পারেন, এতে টেস্ট আর একটু বেড়ে যাবে। এখন মেখে রাখা বেগুনগুলো একটা করে নিয়ে আমি এই ময়দার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিব, কারণ বেগুনটা মশলা দিয়ে মাখার পর এর মধ্যে কিছুটা পানি উঠে। তো শুকনো ময়দা দিয়ে এভাবে একটু কোট করে নিলে দেখা যাবে যে এটা ভাজার পর অনেকটাই ক্রিস্পি হবে। তো একইভাবে সবগুলো বেগুনের পিসকেই ময়দার মধ্যে এভাবে গড়িয়ে নিতে হবে। তো আমি সবগুলো করে নিয়েছি। একটা ডিম ফেটে নিয়েছি এবং নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এখন এক পিস করে বেগুন আমি প্রথমে ডিমের মধ্যে ডিপ করে নিব, এরপর কাঁটা চামচের সাহায্যে তুলে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিব। তো এই একইভাবে সবগুলো বেগুনকেই এভাবে করে নিতে হবে। এভাবে করে ফ্রাই করলে এটা অনেকটাই ক্রিস্পি হবে। ডিম এবং ব্রেড ক্রাম্বসে সবগুলো বেগুন কোট করে নিয়েছি। এখন এগুলো ফ্রাই করার পালা। চুলায় একটা প্যানে তেল গরম করে এখন আমি এগুলো ভেজে নিব। তো তেলটা খুব বেশি গরম করার প্রয়োজন নেই, তাহলে উপরের থেকে ব্রেড ক্রাম্বসটা পুড়ে যেতে পারে। তো কিছু বেগুনের পিস দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো একটু উল্টিয়ে পাল্টিয়ে এই বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বেগুনের পিসগুলো অনেকটাই ব্রাউন কালার হয়ে গিয়েছে এবং এগুলো অনেকটাই ক্রিস্পি হয়েছে। তো এখন আমি চুলা থেকে এগুলো তুলে নিব এবং এই একইভাবে অন্য পিসগুলো ভেজে নিব।
তো ভিউয়ার্স, আমার বেগুনের ক্রিস্পি ফ্রাই রেডি হয়ে গিয়েছে। এগুলো কিন্তু দেখতেও অনেক লোভনীয় লাগছে, আর খেতে এটা কতটা টেস্ট আসলে আমি বললে আপনারা বুঝতে পারবেন না। যদি আপনারা বাসায় এভাবে ট্রাই করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।